ভালো লাগতেছে, শরীরের ঘামটা বাতাসের সাথে একটু মিশে যাইতেছে। এটা হচ্ছে লাউচাপড়ার সবচাইতে বড় টাওয়ার। আর এই যে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ইন্ডিয়ার সব মেঘালয়। আর এই পাশে যেগুলো দেখতেছো এগুলো হচ্ছে বাংলাদেশের মধ্যে পড়ছে, বাংলাদেশের বকশিগঞ্জের ভিতরে পড়ছে। আর এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ার মেঘালয়ের ভিতরে পড়ছে। তো তোমরা দেখতে পাচ্ছ কত পাহাড় আর পাহাড়। আসলে পাহাড় দেখতে যাদের ভালো লাগে তারা এই জায়গাটা ট্যুর দিতে পারো। তো গাইস, আমরা এখন এই পাহাড় থেকে নামতেছি। আসলে এখানে আসলে পাহাড় ছাড়া দেখার মতো তেমন কিছুই নাই। তো আমাদের খুব সাবধানে পা ফেলতে হবে, যদি খালি একটা পা স্লিপ করে আর একটা পা স্লিপ করলে আমরা নিচে পড়ে যাব। তো গাইস, এটা হচ্ছে কামালপুরের শেষ বর্ডার ঘাট বাংলাদেশ। এই পাশে হচ্ছে বাংলাদেশ আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আর ওগুলা হচ্ছে ইন্ডিয়ার কাটাতারের বর্ডার। আসসালামু আলাইকুম guys, welcome back new travel blog. আর আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমরা চলে আসছি বকশিগঞ্জের লাউচাপড়া একটা পিকনিক স্পটে। এটা সাধারণত একটা পাহাড়ি এলাকা। আর আজকের এই ভিডিওতে আমি এই পুরো পিকনিক স্পটটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। সো সবাইকে বলি ব্লগটার সাথে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো শুরু করে দিই আমরা।
লাউচাপড়া পিকনিক স্পটে ঢোকার জন্য প্রথমে আপনাকে 20 টাকা করে জনপ্রতি টিকিট করে নিতে হবে। আর 20 টাকা করে জনপ্রতি টিকিট করার পরে আপনি এর ভিতরে ঢুকতে পারবেন। আর ভিতরে ঢোকার পরে আপনার চোখে পড়বে বিশাল বড় একটা উপজাতিদের মূর্তি। এই উপজাতিদের মূর্তির আশেপাশে দেখতে পারবেন সুন্দর মনোরম পরিবেশ।
আর এখানে প্রবেশ করার পর প্রথম যে স্পটটা সেটা হচ্ছে টাওয়ার। আর টাওয়ার থেকে আমরা এখন আপনাদের ফুল এই লাউচাপড়ার ভিউটা দেখাবো। লাউচাপড়ায় উঁচুতে উঠে পাহাড় দেওয়ার জন্য এখানে মোট তিনটা টাওয়ার আছে। আর আমরা এখন উঠতেছি সবচাইতে বড় টাওয়ার এটাতে। আর এই টাওয়ারের উঁচুতে উঠে আপনাদের পুরো পাহাড়টা সুন্দর একটা ভিউ দেখাবো। তো চলুন আমরা উঠি উপরের দিক, আপনাদের কি দেখাতে পারি।
তারপর আমরা টাওয়ারে উঠে পাহাড় দেখার জন্য উঁচু উঁচু সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে লাগলাম। উঠে দেখলাম যে এখানে টাওয়ারে ওঠানোর জন্য জনপ্রতি 10 টাকা করে নিচ্ছে। আসলে এটা সরকার থেকে অনুমোদিত কি আমি জানি না, তবে সবাই এখানে যেহেতু 10 টাকা করে দিচ্ছে, 10 টাকা না দিলে উঠতে দিচ্ছে না, তার জন্য আমরা 10 টাকা করে দিয়ে উপরের দিকে উঠতে লাগলাম। তার উপরে উঠে আমরা কিরকম একটা ভিউ পাই সেটা আমি এরপরে ফুটেজে আপনাদের দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের সাথেই থাকুন।
গাইস, এটা হচ্ছে লাউচাপড়ার সবচাইতে বড় টাওয়ার। আর এই যে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ইন্ডিয়ার সব মেঘালয়। আর এই পাশে যেগুলো দেখতেছো এগুলো হচ্ছে বাংলাদেশের মধ্যে পড়ছে, বাংলাদেশের বকশিগঞ্জের ভিতরে পড়ছে। আর এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ার মেঘালয়ের ভিতরে পড়ছে। তো তোমরা দেখতে পাচ্ছ কত পাহাড় আর পাহাড়। আসলে পাহাড় দেখতে যাদের ভালো লাগে তারা এই জায়গাটা ট্যুর দিতে পারো। তো কত সুন্দর একটা পাহাড়ের ভিউ। এটা বাংলাদেশের মধ্যে আর এটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়ের ভিতরে। এখানে প্রচুর পর্যটক আছে প্রতিদিনই এই পাহাড় দেখার জন্য।
তো তোমরা দেখে বুঝতে পারছো যে আমরা কত উঁচুতে আছি পাহাড় থেকে। আমি এখন আপনাদের টাওয়ার থেকে পুরো পাহাড়গুলা দেখাইলাম। এখন আমরা এই টাওয়ার থেকে নিচে নামবো, আর এই টাওয়ার থেকে নিচে নামার পর এই নিচের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদের দেখাবো। তো চলুন নিচে নামা যাক টাওয়ার থেকে। পিছনে দেখছো খালি সবুজ আর সবুজ। তো গাইস আমরা এখন এই পাহাড় থেকে নামতেছি। আসলে এখানে আসলে পাহাড় ছাড়া দেখার মতো তেমন কিছুই নাই। তো আমাদের খুব সাবধানে পা ফেলতে হবে, যদি খালি একটা পা স্লিপ করে আর একটা পা স্লিপ করলে আমরা নিচে পড়ে যাব। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটা পাহাড়ি এলাকা ট্যুর দিব, যার কারণে আজকে এখানে আসা। তাহলে হুজুর আপনি আগে যেতে পারেন, আমি আস্তে আস্তে নামতেছি। তো হুজুর দুটাকে আগে দিয়ে দিলাম, আমি পিছে পিছে আসতেছি। উফ, ভিউ দেখো জাস্ট, কি সুন্দর একটা ভিউ দেখছো। জাস্ট একটা ভিউটা দেখো, ভিউটা দেখলে মনটা ভরে যাবে। ভিউ গুলো উপভোগ করো, বলার কিছু নাই। আমি তেমন একটা এই পাহাড় সম্পর্কে তেমন একটা জানি না, তবে শুনেছিলাম যে এখানে যারা চাষাবাদ করে, যে ইয়েরা কৃষকেরা, তাদের মেঘালয় থেকে প্রচুর পরিমাণ হাতি এসে তাদের এই চাষাবাদে অনেক মানে আক্রমণ করে, যার ফলে অনেক ফসলের ক্ষতি হয়। তো এখানে বেশিরভাগ দেখতে গেলে অনেক বন্যপ্রাণী রয়েছে, হাতি, তারপর বিভিন্ন ধরনের পশু পাখি, বানর। তো কেমন লাগতেছে তোর পাহাড়ি এলাকা ঘুরে?
অনেক ভালো লাগতেছে আমার।
পাহাড় অনেক সুন্দর না?
জি।
অনেকে সমুদ্র পছন্দ করে, অনেকে পাহাড় পছন্দ করে। আসলে আমি ব্যক্তিগতভাবে পাহাড়টাকে অনেক ভালোবাসি, এই জন্য আজকে আর কি পাহাড়ে ঘুরতে আসা।
আসলে আমাদের বেশি দূরে যাওয়া ঠিক হবো না, কারণ এখানে আসলে আমরা ওইভাবে কারো চিনি না। আর একা যদি পড়ে যায় পাহাড়ের ভিতরে, তাহলে মনে করেন যে আমাদের কাছে ফোন টোন যা আছে সব রেখে দিবে। এই জন্য আমাদের সবসময় মানুষ যেখানে আছে ওখানে যাওয়ার চেষ্টা করা লাগবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে পাহাড় বেয়ে বেয়ে দর্শকগুলা নামতেছে। কিন্তু এখন পুরোপুরি নেটওয়ার্কের বাইরে আছি, আমাদের ফোনে কিন্তু কোনো রকম নেট নাই। আর আপনি এখানে এসে যদি বিপদে পড়েন, কাউকে ফোন করতে পারবেন না, কিছু করতে পারবেন না। এই জন্য বলি যে সবসময় এখানে এসে সাবধানে থাকবেন, একা একা কোথাও যাবেন না। যেখানে দেখবেন যে জনগণ আছে, লোক সংখ্যা আছে, ওইদিকে যাইতে পারেন। কারণ একদম নির্জন এলাকা, কোনো আশেপাশে কোনো বাড়িঘর দেখতে পারতেছি না, ঠিক আছে? আর যারা এখানে আসবেন অবশ্যই বোতলে করে পানি নিয়ে আসবেন। আর পানি যদি না নিয়ে আসেন তাহলে কিন্তু আপনাদের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে, মানে গলা কিন্তু শুকায় যাবে। দেখো আমরা পাহাড় থেকে এখন আসছি একটু সমতল ভূমির নিচে, আর ওগুলা হচ্ছে পাহাড়, ওগুলাতে কিন্তু আমরা উঠছিলাম, ওই যে অনেক উপরে ওগুলাতে উঠছিলাম। এখন আমরা নিচে সমতল ভূমিতে উঠে নামিয়ে পড়ছি। আর এখন আমরা ওই যে জায়গাটায় উঠবো, এখানে দেখি যে অনেকে উঠতেছে, দেখি এখানে যায় কি দেখা যায়। আসলে এখানে আসলে যে তেমন পাহাড় ছাড়া কিছুই দেখা নাই, শুধু গাছপালা আর উঁচু উঁচু পাহাড়, আর কিছুই না, ঠিক আছে? তারপর আমার অনেক ভালো লাগে, কারণ পাহাড় দেখতে অনেক ভালো লাগে, ছবির মতো একটা গ্রাম আর কি।
মানে অনেক ভালো লাগতেছে আমার।
ভালো না ভাই? তোমাদের ব্লগে দেখা গেল আইডি তো একটা মোবাইল আর এক হাতে গাছ, গাছ ধরে ধরে বাই বাই উঠতেছি। উফ, দেখো কত নিচে বাই বাই, কত সমতল ভূমি থেকে কত নিচ থেকে উপরে উঠতেছি। আহ,
ওই টাওয়ার দেখা যাচ্ছে।
তোমাদের একটা জিনিস দেখাই, ওই যে টাওয়ার দেখতে পাচ্ছ, ওইটাতে কিন্তু আমি উঠছিলাম। ওইটা হচ্ছে এখানকার সবচাইতে উঁচু টাওয়ার। ওই যে একটু একটু দেখা যাচ্ছে, ওদের কারণে ভালো ভিডিও হচ্ছে না। উফ, অবস্থা কাহিল। তো যাদের হাঁপানি আছে তাদেরকে অবশ্যই বলবো যে এরকম পাহাড়ি উঁচু জায়গায় কখনো আসবেন না, তাহলে কিন্তু আপনাদের অবস্থা আরো অনেক ভয়াবহ হয়ে যাবে। জাস্ট ইমাজিন কত উঁচু পাহাড় উঠে বাই বাই উঠতেছি।
উঠে উঠলেই হয়েছে। গাইস, আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে এত এত পাহাড়ে ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আমার এই কষ্টের জন্য আপনারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর দেখো ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। আমার মন চায় পাহাড়ের মধ্যে চিৎকার করি। আহ guys, subscribe me, subscribe me, subscribe my YouTube channel please. আহ কি শান্তি, ঠান্ডা একটা বাতাস আসতেছে, ঠান্ডা বাতাস একটু ভালো লাগতেছে, শরীরের ঘামটা বাতাসের সাথে একটু মিশে যাইতেছে, অনেক ভালো লাগতেছে। গাইস, মোটামুটি অনেক পাহাড় আপনাদের ঘুরে ঘুরে উঠে উঠে দেখাইলাম। এখন আমরা আর পাহাড় ঘুরে ঘুরে দেখাবো না, এখন আমরা সরাসরি ইন্ডিয়ার একটা বর্ডারের কাছে চলে যাব। সেটা হচ্ছে কামালপুর একটা বর্ডার রয়েছে, ওইখানে আমরা যাব। আর ওইখানে গিয়ে আমি আপনাদের ইন্ডিয়ার বর্ডার, একদম মেঘালয়ের বর্ডার একদম কাছ থেকে দেখাবো, ঠিক আছে? তো চলুন, আপনাদের অনেক ঘুরে ঘুরে পাহাড় দেখাইলাম, এখন আমাদের ফেরত যাওয়ার পালা। ঝালমুড়ি কত করে দাদা?
10 টাকা 20 টাকা তাই যেরকম
10 টাকা করে দেন দুজনের। তো ফাইনালি একটা দাদারে পেলাম পাহাড়ের উপরে ঝালমুড়ি বিক্রি করতেছে, তো ওনার কাছ থেকে আমরা ঝালমুড়ি নিব। তবে ইন্ডিয়ার বর্ডার কোথা থেকে দেখতে পারবো?
আপনার ওই রাবার বাগানে গেলে পরে এই রাবার বাগান পিছনে এই সামনে এটা রাবার বাগান, এ গারো গারো বস্তি আছে, গারো বস্তি গেলে পরে এই আপনার এই দেখায় ভারত দেখায়।
রাবার বাগান আছে এই জন্য ইন্ডিয়ার বর্ডার। ও আচ্ছা, মানে ওইখানে ই আছে, ভারতের কি কোনো ই আছে? ওই না না ওইটা বলি না, মানে বর্ডার যে কারা করে বেড়ায় এরকম কিছু দেখা যায়?
আপনার বিয়ে আছে সব বেড়া সব কিছু একবার
ও, ভিতরে এখানে গারোদের বস্তি আছে আর কি নাকি? তো এবার কাছ থেকে শুনলাম যে এই যে পাহাড়টা আমরা পাড়ি দিলে, হ্যাঁ এই যে পাহাড়টা পাড়ি দিলে ভিতরে একটা গারোদের একটা বস্তি পাবো, আর গারোদের বস্তির ওই পাশেই হচ্ছে ইন্ডিয়ার বর্ডার।
ওটা দিবেন না।
তো আমরা যেহেতু ইন্ডিয়ার বর্ডার দেখার জন্য অনেকই, আর আমরা এই পাহাড়টা পাড়ি দিয়ে ইন্ডিয়ার বর্ডার কাছে চলে যাব, ঠিক আছে? আসলে গাইস, ওই যে ঝালমুড়িওয়ালা যে আমাদের পাহাড়টা দেখাইছিল, আসলে ওইখানে আসলে যাওয়া নিরাপদ না, আমি যেটা বুঝলাম যে অনেকে বললো আসলে ওরা হচ্ছে ওদেরই লোক, ওরা ওদের বলে দেয় যে ওই পাহাড়ে যাও, ওইটাতে দেখতে পারবা, বর্ডার দেখতে পারবা। কিন্তু আসলে ওইখানে গেলে ছিনতাইকারীর অভাব নাই, আপনার সবকিছু রেখে দিব। তো সবসময় বলি এদের থেকে দূরে থাকেন। আমি নিজে প্রায় এই ভুলটা পরে করে ফেলছিলাম, পরে একবার বললো যে আসলে ওইখানে যাও না, এই ঝালমুড়িওয়ালাদের লোকই হলো ওরা, ওরা বলে ওইখানে পাঠাবে, তারপর সবকিছু আপনার রেখে দিবে। তো এই বিষয়টা সবসময় সাবধান।
ওদের কথা মতো কখনো যাবেন না। আর যেখানে লোক সংখ্যা বেশি ওইখানেই যাবেন, কারণ এখানে পাহাড় বললামই তো, এখানে কোনো মানুষই পাবেন না, মানে কোনো বসবাসই পাবেন না, মুসলমানও পাবেন না, গারোরাও পাবেন না। গারোরা যা বসবাস করে অনেক দূরে, আর ওরা কিন্তু ওরকম না, মুসলমানের মতো না, ওরা আপনার কাছে যা পাবে তাই এঁকে দিবে। তো এই জন্য বলি সবসময় সাবধান। যখন আপনার দুজন লোক থাকবেন, যখন আপনাদের সবকিছু এঁকে দিবে, তখন কিন্তু আপনাদের করার কিছু থাকবে না। ধরুন আপনাদের গলায় একটা ছুরি ধরলো বা একটা ব্লেড ধরলো, তো ধরে বললো যে যা যা আছে সবকিছু দিয়ে দেয়, তখন কিন্তু আপনার সবকিছু দিয়ে ছাড়া কিন্তু কোনো উপায় থাকবে না। এই জন্য বলি যে সবসময় সাবধানে চলবে। পাহাড়ি এলাকাগুলো এরকম, ঠিক আছে? ওরা ওদের সাথে ওদের কানেক্ট থাকে, ওরা বলে বলে ওইদিকে পাঠায় দেয় আর সবকিছু এঁকে দেয়, যার ফলে ওরা অর্ধেক অর্ধেক ভাগ পা। তো বিষয়টা এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা এখন এই জঙ্গলের ভিতর দিয়ে আমরা প্রথমে যেখান থেকে এখানে ঢুকছিলাম, এখন ওই জায়গাটা যাওয়ার চেষ্টা করব। আর আমরা ওইখান থেকে কামালপুর যাব, আর ওই কামালপুরে যদি কোনো গাড়ি পাই তাহলে যাব, আর যদি না পাই তাহলে যাব না। এখন আমরা এখন স্পটের সামনে যাই, দেখি যে আসলে অবস্থা কি, কামালপুরে গাড়ি পাওয়া যায় নাকি। আর আমরা কিন্তু ওই যে ওই জায়গাটা থেকে এখানে আসছিলাম, এখন এই পাহাড়টা পাড়ি দিয়ে ওই পাহাড়ে ওইখানে আমাদের যাইতে হবে। এখানে তো নামার মতো কোনো ওয়ে দেখতেছি না, নিচে নামার মতো ওয়ে আছে? হ্যাঁ, এদিক দিয়ে নাম, দেখে নামিস। তো আমরা নামতেছি,
মানুষ দেখা গেছে।
হ্যাঁ ওইদিকে যাই। হ্যাঁ, তাই পাহাড়ি এলাকায় একটা জিনিস সবসময় মাথায় রাখবা, এখানে সবচাইতে অপকর্ম বেশি হয়, নারী নিয়ে, মদ, জুয়া এগুলাতে এখানে বেশি হয়, কারণ এখানে তো প্রশাসনের লোক কম থাকে, যার কারণে এই বিষয়গুলো বেশি চলে এখানে। আর একটা কথা, সবচাইতে বড় কথা হচ্ছে যে এই ভারত থেকে যে এগুলো আসে, নেশা জাতীয় দ্রব্যগুলো আসে, এই পাহাড়ের মধ্যে দিয়ে কিন্তু আসে। আসলে এই পাহাড়ের মধ্যে দিয়ে আসলে আসলে ধরার মতো কেউ থাকে না। তো কাকা কেমনে যাবো, মানে বর্ডার কেমনে যাবো?
মানে এখান থেকে মুড়ো যাবেন, মুড়ো যায় ওখানে বলবেন যে মির্জাপাড়া এই 0 পয়েন্ট বর্ডারে যাবো, ওখানে যা কইলে ওরা নিয়ে যাবো, ডাইরেক্ট গাড়িওয়ালারে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে হ্যাঁ 0 পয়েন্ট বর্ডারে গেলে ইন্ডিয়ার বর্ডারটা দেখতে পারবো। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপনারা পাহাড় ঘুরতে ঘুরতে যদি ক্লান্ত হয়ে যায়, এরকম বসার জায়গা আছে, এগুলোতে বৈশা ওর মতো রেস্ট নিতে পারেন, রেস্ট নিয়ে আবার ঘুরতে পারেন, ঠিক আছে? এই যে উনি যেভাবে বৈশা রেস্ট নিতেছে, ওইভাবে বৈশা আপনিও রেস্ট নিতে পারেন। আর ওই রেস্টের পাশে একটা সুন্দর একটা লেক পাবেন, দেখেন কত সুন্দর একটা লেক, সুন্দর একটা প্লেস, ঠিক আছে?
তো একটু বসে রেস্ট নেই, তারপরে বাকি ভিডিওগুলো শুরু করব। গাইজ, পিকনিক স্পট থেকে বের হওয়ার পরে সামনে পাবেন এরকম একটা ব্রিজ, আর ব্রিজের পাশ দিয়ে পাবেন রাস্তা। তো রাস্তার পাশে দেখাই, এই সাইডেও হচ্ছে পাহাড়, এই সাইডেও হচ্ছে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। তাহলে ভাবেন যে গ্রামটা কত স্বপ্নের মতো একটা গ্রাম। তোমাদের একটু সামনে গিয়ে ভালো করে দেখাই, দেখলে আরো সুন্দর লাগবে। এগুলো হচ্ছে পাহাড় আর এগুলা হচ্ছে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। তাহলে বুঝো লোকেশনটা কত সুন্দর।
তো আমরা লাউচাপড়া পিকনিক স্পট থেকে বের হয়ে সরাসরি রওনা দিলাম কালামপুরের উদ্দেশ্যে। আর সেখানে গেলে আপনি বাংলাদেশ বর্ডারের শেষ সীমানা দেখতে পারবেন। আর এখান থেকে আপনার সেখানে ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা করে। তো আমরা একটা গাড়ি নিয়ে সেই কালামপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমরা এখন সেখানে গিয়ে আপনাদের বাংলাদেশ বর্ডারের শেষ সীমানা দেখাবো।
তো গাইস, এটা হচ্ছে কামালপুরের শেষ বর্ডার ঘাট বাংলাদেশ। এই পাশে হচ্ছে বাংলাদেশ আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। আর ওগুলা হচ্ছে ইন্ডিয়ার কাঁটাতারের বর্ডার। আসলে এগুলা চাইতে মানে আর কি অপরাধ, এই জন্য যাইতে দিতেছে না। আর প্রচুর পরিমাণে দর্শক, এই জন্য যাইতে দিতেছে না। একজনকে যাইতে দিলে তো সবাইকে যাইতে দিতে হবে, এই জন্য যাইতে দিচ্ছে না। তো আমি তোমাদের একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার আর ওই যে এটা হচ্ছে ইন্ডিয়া বর্ডার, মাঝখানে এটা হচ্ছে একটা বেড়া। আর এই যে এগুলা যে দেখতে পাচ্ছেন এগুলা বাংলাদেশের মধ্যে। তবে বাংলাদেশের অনেক মানুষের মানে ইন্ডিয়ার অনেক মানুষের বাংলাদেশের ভিতরে জমি আছে। ওরা সকালবেলা ওদের আধার কার্ড নিয়ে আসে, নিয়ে এসে পাঞ্চ করে এলাকার জমিতে কাজ করে, আবার বিকেলবেলা পাঞ্চ করে চলে যায়, ঠিক আছে। এগুলা হচ্ছে বাংলাদেশের জমির ভিতরে। বাংলাদেশের ভিতরেও ইন্ডিয়ার অনেক মানুষের মানে জমি জমা আছে আর কি। ওরা এসে সকালে এসে কাজ করে এবং বিকেলে চলে যায়।
থেকে।
তো আপনাদের যাইতে দেয় না? আপনাদের তো এই পাশে বাড়ি, আপনাদের এইদিকে জমি নাই, পাসপোর্ট লাগবে।
না না না, আঙ্গুর মেরে যাওয়ার গেলে পাসপোর্ট লাগবে।
কিন্তু ওরা পাসপোর্ট ছাড়া ঠিকই আসে, কিন্তু আমরা পাসপোর্ট ছাড়া ওইদিকে যাইতে পারি না।
হ্যাঁ, ওই দিয়ে পাঁচ আছে, পাসপোর্ট আছে, পাসপোর্ট দিয়ে বাংলাদেশ গাড়ি নামাই দিয়ে পাসপোর্ট।
ও আচ্ছা, তুমি কাজ করতে আসে না? এই যে ক্ষেত খামারে যে ক্ষেতগুলা, গমের ক্ষেতগুলা, এগুলাতে ইন্ডিয়ারা কাজ করতে আসে না?
ওই আমরা কাটা তারা এমিরকের জায়গা যদি আছে, ওই জায়গাগুলি কাজ করা।
কাজ করে আবার চলে যায়, ওদের পাসপোর্ট লাগে না।
না না, পাসপোর্ট লাগবে।
কিন্তু আমাদের যাইতে গেলে আমাদের পাসপোর্ট লাগে। ও আচ্ছা, এই ছিল আজকের বকশিগঞ্জের লাউচাপড়া এবং কামালপুরের বিমানবন্দর নিয়ে ফুল ভিডিও, ব্লগ ভিডিও। আর যদি আপনাদের এই ব্লগ ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আর এর পরবর্তীতে আপনারা কি নিয়ে ব্লগ ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, টাটা।